দর্শক আসসালামু আলাইকুম। গাড়ল লালন পালন নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রবাসে থেকে বাংলাদেশে খামার করে কি লাভ করা যায় নাকি শুধু লস হয়? খামারিরা গাড়ল বিক্রি করার সময় কিভাবে গাড়লের কোয়ালিটি চেক করে বিস্তারিত জানবেন এই ভিডিওতে। গাড়লের খামারে কোন কোন ডোজ মেকআপ করলে গাড়ল সবসময় সুস্থ থাকে এবং গাড়লের খামার বড় হয় এই বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আমরা স্ক্রিনে খামারের নাম্বার ঠিকানা দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে খামারের সাথে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। তবে 2-1 সেকেন্ড ভিডিও দেখে কমেন্ট করবেন না, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের উৎসাহে খামারিদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বিভিন্ন সময় আপনার এখানে 250-300 গাড়ল থাকে, বর্তমানে ছোট বড় মিলে কতগুলো গাড়ল আছে?
এখন ছোট বড় মেলায় প্রায় 300 পিস আর কি।
300 পিস। বাচ্চা কতগুলো হবে আর বুড়ানি কতগুলো আছে?
বাচ্চা আপনার এখন একটু কমই আছে, বাচ্চা কিছু সেল দিয়ে দিয়েছি। এখন আপনার বড়গুলা আপনার এই 270 পিস মতো আছে।
আচ্ছা, আমরা দেখি ছাগল যদি একবার ভিজে পরবর্তীবার দেখা যায় যে ওই রাতেই কোনো না কোনো প্রবলেম হয়, অনেক সময় এই ভেজার কারণে ছাগল মারা যায়। আর ছাগল কিন্তু চারণভূমিতে মানুষ লালন পালন করে না, শুধুমাত্র আবদ্ধ অবস্থায় লালন পালন করে। এই যে আপনার এখানে এসে দেখলাম বৃষ্টির পানিতে ঝমঝম করে ভিজছিল এই গাড়লগুলা, সেক্ষেত্রে এই গাড়লগুলার কোনো সমস্যা হবে কিনা?
এখন গাড়ল ছাগলের ক্ষেত্রে এগুলা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয়, জ্বর জ্বালা আসে, কিন্তু গাড়লের ক্ষেত্রে এগুলা হয় না। তারপরে এক আধটা সমস্যা হলে সেটা ট্রিটমেন্ট দিয়ে দিই, কিন্তু গাড়ল আমরা দীর্ঘ টাইম ভেজাইলেও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
এই যে অনেক চারণভূমিতে দেখলাম এক এক জায়গায় 4 আঙ্গুল এক হাঁটু পানি উঠে গেছে, এইখানেও দাঁড়ায় দাঁড়ায় গাড়ল খাচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা?
এগুলা চরণভূমিতে দেখতে হবে যে কোনো সমস্যা আছে কিনা। সমস্যা যেখানে আছে সেখানে আমরা চড়াইনি, যেখানে দেখি যে ফুড পয়জন হওয়ার কোনো সমস্যা আছে সেগুলো বেছে গুছে একটু চড়াই। তবে গাড়ল সব জিনিসই খায়, তারপরেও একটু দেখে শুনে চড়াইতে হবে।
অনেকেই আছে নতুন করে খামার শুরু করতে চায়, কিন্তু যখন একটু বর্ষা দেখে তখন গাড়ল কিনতে চায় না, আবার যখন একটু শীত দেখে তখন গাড়ল কিনতে চায় না। কারণটা হচ্ছে এই সময় নাকি নিয়ে গেলে রোগবালাই বেশি হয়। আপনি কি বলবেন?
না, রোগ বালাই দেখেন এগুলো নিজের কাছে, গাড়লের 12 মাস সেম চিকিৎসা দিতে হয়, সেম চিকিৎসা 12 মাস একই রকম চিকিৎসা দিতে হয়, প্রতি 2.5 মাস 3 মাস পর পর এই চিকিৎসাগুলো দিতে হয়। এখন যিনারা এই চিকিৎসাগুলো দেয় না তাদের 12 মাসই সমস্যা থাকবে। আর যারা চিকিৎসা সব সময় দিয়ে আসছে এদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, বর্ষার সময় হয়তো খাওয়ন দাওয়ানের একটু কষ্ট হইতে পারে, সেই ধরনের ক্যাপাসিটি তিনি করে রাখবে। যার চরণভূমিতে যদি ঘাস কম থাকে তাহলে পার্সোনালভাবে ঘাসের চাষ করতে হবে, করে খাওয়াইতে হবে।
এই যে একটু আগে বৃষ্টি ছিল, এখন প্রচণ্ড রোদ, সেক্ষেত্রে গাড়লের কোনো সমস্যা হবে কিনা?
না, কিছুক্ষণ আগে গাড়লগুলো আপনি যে দেখলেন যে বৃষ্টিতে ভিজে গেল, এখন আবার দেখেন রোদ হয়েছে, আমি গাড়লগুলো শুকাচ্ছি একটু।
ধরেন যে সারাদিন বৃষ্টি, আপনি এই চারণভূমিতে খাওয়াইতে পারলেন না, সেক্ষেত্রে আসলে তাদের খাদ্যের কি ব্যবস্থা করবেন?
পুরা দিন যদি বৃষ্টি হয়, চরণভূমিতে যদি না খায়, তবে ওই সময়তে কিন্তু লতা পাতাগুলা খায়। আপনি লতা পাতার দিকে লাগিয়ে দেবেন কিন্তু খাইতে থাকবে। আবার চরণভূমিতে খুব ভালো ঘাস থাকলেও খাবে। আর যদি না খায়, পেট পুরি খাবার যদি না পেয়ে থাকে, ওই ক্ষেত্রে আপনি বাসায় যেয়ে আপনার যা আছে তাই খাওয়াবেন।
যেহেতু বৃষ্টির দিন, অনেক সময় পায়ের খুরা হয়েছে কাদার ভিতরে ঢুকে যাচ্ছে, আবার দেখা যায় যে মুখ দিয়ে বিভিন্ন লতাপাতা খেয়ে ফেলতেছে, সেক্ষেত্রে পায়ে ঘা, মুখে ঘা, চোখ দিয়ে পানি পড়া এইসব হয় কিনা?
হ্যাঁ, বৃষ্টির সময় ভিজলে খুরি রোগটা এটা আপনার হবে। এটা ভিজার কারণে না, এটা হচ্ছে কাদার ভিতরে চড়ি বেড়ায়, এ কাদার কারণে এগুলা পায়ে পাকড় লাগা বলে আমরা, কেউ খুরি বলে। তো ওগুলার ভ্যাকসিন আছে, তারপরে ট্রিটমেন্ট আছে, ওগুলা দিতে হবে। একদিন দুই দিন দিলে ওটা ঠিক হয়ে যাবে।
এই যে আপনি বিভিন্ন জায়গায় গাড়ল বিক্রি করতেছেন, অনেকে আপনার কাছ থেকে নিয়ে খামার করতেছে, তাদের কাছে আসলে কোন সমস্যাটার কথা বেশি শোনেন? যেই সমস্যাটার কারণে অনেকে খামার বন্ধ করে দিচ্ছে, আবার যেই সমস্যাটা খামারে খামার চালাইতে পারতেছে না।
ওনারা যাওয়ার পরে যে কি করতে হবে এটা একবারে শুনে পরের বার কবে কি করতে হবে না হবে এটার খোঁজ খবরই রাখে না, এই জন্যে ওনাদের সমস্যা হয়। আর যিনারা সব সময় যে কখন কোনটা করতে হবে, অনেকজন আছে লিস্ট করেই নিয়ে যায়, এবং লিস্ট না করলে তিনি ফোন করে আমার সঙ্গে জেনে নেবে যে কোন কোন সময় কোন কোনগুলা করতে হবে, সেগুলো আমরা বলে দেবো। তারপরে সে দীর্ঘ যখন 1 বছর 6 মাস পাইলবে তখন তিনারও মুখস্থ হয়ে যাবে এগুলা, এই এই টাইমে এই এই ট্রিটমেন্টগুলো করতে হয়, তাইলে এই রোগগুলাও হবে না, লসটাও সে খাবে না। আর এই চিকিৎসা না করার কারণে অনেক সময় গাড়লের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, এই কারণে তার মনটাও ভেঙে যায়, লসও হয়ে যায়, কিছু গাড়ল মারাও যায়, ওটার তা খামারালার দোষে এটা।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে কেউ গাড়ল নিয়ে গেলেও যার কাছ থেকে নেবে তার সাথে একটা যোগাযোগ রাখতেই হবে, বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ নিতে হবে।
এটা তো অবশ্যই
আচ্ছা, আপনি যেহেতু বললেন যে খামারির সাথে যোগাযোগ বজায় রাখতে হবে, সেক্ষেত্রে অনেকেই শুধুমাত্র বড় বড় খামার দেখাবে, বড় বড় গাড়লের পাল দেখাবে, তাদের কাছ থেকে কেনার পরে পরবর্তীবার ফোন ধরে না, এই বিষয়ে কি বলবেন?
না, ফোনটা ধরাটা অবশ্যই উচিত। যেহেতু আপনি আমার সঙ্গে 50 পিস 30 পিস গাড়ল নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে ভালো মন্দ উপদেশ তো আপনি নিতেই পারেন আমার সাথে, সেই ক্ষেত্রে অবশ্যই ফোনটা ধরা উচিত। আমি এতটুকু বলে সান্ত্বনা দিতে পারি যে আপনার জেলাতে যে আপনার গ্রামে যে ডাক্তার আছে অন্তত তার পরামর্শ নিয়ে এই চিকিৎসাগুলো করান, এটাও বলে দিতে হবে। আর যদি আমি জেনে থাকি তাহলে অবশ্যই বলা উচিত যে আমার ফার্মে থেকে যদি গাড়ল যায় তখন আমি অবশ্যই জানি যে এই এই টাইমে এই চিকিৎসাগুলো দিতে হবে, এগুলো আমি দিয়েছি। মনে করেন আপনি বাইক চড়া জানেন না, যদি আমি আপনাকে শিখে শিখে দিই আপনি অতি তাড়াতাড়ি শিখে যাবেন, আর একা একা চালাইতে গেলেই কিন্তু আছাড় খেয়ে পড়েও যেতে পারেন।
অনেকে গাড়ল ওয়েট হিসাবে কিনতে চায়, কিন্তু যারা খামার করে তারা তো ওয়েট হিসাবে বিক্রি করে না।
সেক্ষেত্রে আসলে আপনারা কি সিস্টেমে সেল করেন?
আমরা এখন যদি কেউ মনে করে যে ওয়েট হিসাবে নেবো, আমরা তার সঙ্গে দাম দর করে ওয়েট হিসাবেই দেবো। আর যদি মনে করে যে না ওয়েট হিসাবে নেবো না পিস হিসাবে নেবো, পিস হিসাবে দেবো। তবে আমরা মূলত সবসময় পিস হিসাবে বিক্রিটা বেশি করি। গাড়লের কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সেই কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। তারপরে আপনার মনে করেন বিভিন্ন দামের আছে। এখানে মনে করেন ৭,০০০ টাকায় শুরু করি ৩০,০০০ টাকা পর্যন্ত আছে। পাটার সাবজেক্ট আলাদা।
এই কোয়ালিটিটা আসলে কিভাবে মেনটেন হয়?
কোয়ালিটি এখানে মনে করেন ৩-৪টে জাত আছে। যেমন বাচ্চার কোয়ালিটি একটা চলে গেল, মনে করেন ৩ মাসের একটা ধাপ আছে, ৬ মাসের একটা ধাপ আছে, এরকম ধাপ আছে। বয়স থাকলে একটা ধাপ আছে। আর যেগুলো আপনার যে প্রেগনেন্ট আলার ভিতরেও কিছু কোয়ালিটি আছে, এই কোয়ালিটির অনুযায়ী দাম দর করতে হবে। ওটা যিনারা নেবে তিনারা আসবে, এসে কোয়ালিটিগুলো দেখবে, দেখি ১০টা ২০টা গাড়ল নেবে, আমি সাইড করে দেবো, এই গাড়লগুলোর এরম দাম। হ্যাঁ, এখানে মনে করেন ১৪,০০০ আছে, ১৬,০০০ আছে, ১৮,০০০ আছে, ২০,০০০ আছে, ১০,০০০ আছে, বিভিন্ন ক্যাটাগরির গাড়ল আছে।
বিভিন্ন গাড়লের বিভিন্ন কোয়ালিটি থাকে, কোন কোন দিক দেখলে আসলে কোয়ালিটি বোঝা যায়?
জি। দিক বলতে মনে করেন এখানে একটা করস আছে, হাই করস আছে, অরিজিনাল আছে, এই তিনটি দিক। আর বাচ্চার ক্ষেত্রে যেমন ৩ মাস থেকে ৪ মাসের একটা বাচ্চা আমরা ৭,০০০ ৮,০০০ টাকা সেল দিয়ে থাকি। আবার ওই বাচ্চা যখন ৬ মাস ৮ মাস হয়ে যায় তখন ওইখানে আবার দামের হারটা আরেকটু বেশি হয়ে যায়। আবার ৯ মাস ১০ মাস আছে, ওইখানে আরেকটা দামের ই হয়ে যায়। মানে প্রথম প্রেগনেন্ট হব হব মুখী, ওটার একটা ধাপ আছে আলাদা। এরকম ধাপে ধাপের কোয়ালিটিটাকে আমরা সিলেকশন করি।
গাড়লটাকে সুস্থ রাখতে গেলে আমাদের আসলে কি বিষয়টা মাথায় রাখতে হবে?
গাড়ল সুস্থ রাখতে হলে আপনি খামারে থেকে বাইর করবেন প্রতিদিন প্রতিনিয়ত সকাল সন্ধ্যা গাড়লটাকে দেখবেন যে গাড়লগুলো আমার ঠিক আছে কিনা, ওর মধ্যে কোনো গাড়লের কোনো সমস্যা আছে, সেটার কী সমস্যা আছে সেটার ট্রিটমেন্টটা দিয়ে দেবেন। এটা ডেলি দেখতে পারলে আপনার ভালো হয়, যেহেতু আপনার নিজের গাড়ল ডেলি এক পাক করে দেখবেন। মাঠে চরণভূমিতে যখন চড়ছে আপনি গেলেন এক ঘন্টা আধা ঘন্টা সময় দিলেন, কোন গাড়লটা খাচ্ছি খাচ্ছি না, একটা গাড়ল খাইছি না, কিসির নাকি খাইছি না, ওটা দেখতে হবে। আর আনুষঙ্গিক আপনার প্রতি ৩ মাস ২.৫ মাস পর পর যে ডোজগুলা করতে হয় গাড়লের, ওগুলা করবেন, ভিটামিন করবেন, হ্যাঁ সিরাপ খাওয়াবেন, কিমরির ডোজ করবেন, এগুলা করলে আপনার গাড়ল সর্বদাই সুস্থ থাকবে।
অনেকেই বিদেশ থেকে গাড়ল ক্রয় করতে চায়, আছে উনি নিজেই সৌদিতে বা বিভিন্ন বিভিন্ন আরব আমিরাতে আছে, সেইখান থেকে হয়তোবা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখলো, দেখার পরে ওনার ইচ্ছা জাগলো যে আমি গাড়লের খামার করব, কিন্তু উনি পেজেন নাই। সেক্ষেত্রে কি আসলে গাড়ল নিয়ে গিয়ে খামার করা সম্ভব বা সেখান থেকে প্রফিট করা সম্ভব?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই সম্ভব। যদি তিনার বাড়িতে কোনো অভিভাবক থাকে, ভালো অভিজ্ঞতা আলা লোক, যে এ পারবে গাড়লগুলা দেখভাল করতে সুন্দরভাবে পারবে, তার বাপ হোক, চাচা হোক, ভাই হোক, মানে তার নিজস্ব একটা লোক যদি থাকে তবে তিনি নিলে লাভবান হতে পারবে। তাছাড়া তিনি নিল একজনের হাতে ছেড়ে দিল, এড়া ছাড়া করে ই করলে, খোঁজ খবর ঠিকমতো রাখলো না, মাঠে নিয়ে গেল গেল না, খাবার দিল দিল না, সেই ক্ষেত্রে তিনার লস হয়ে যাবে। তিনি পরে বলবে গাড়লে কোনো লাভ নেই। এরকম প্রতিনিয়ত হয়ে আসছে। যদি নিজস্ব কোনো লোক হয় সুন্দরভাবে তার নিজের মতো করে পালতে পারবে, তিনার হাতে দিতে হবে গাড়ল তুলে। যদি নিজের মতো করে না পালতে পারে তাহলে তিনাকে গাড়ল দেওয়া হবে না।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করবো না, যতই বলি না কেন আসলে গাড়লের আদ্যপান্ত জানতে হলে অন্তত 1 ঘন্টা আলাপ আলোচনা করতে হবে। তো যেহেতু গাড়ল দেখাচ্ছেন, অনেকে গাড়ল কিনতে চাবে, সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম। মহাজনপুর বাজারে এসে যে কাউকে বললে আমার ফার্ম দেখে দেবে।
আচ্ছা লালন ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ এই লালন ভাইয়ের গাড়ল সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। ওনার গাড়লগুলা একটু চকচকে হয়, তারপরে গ্রোথ ভালো হয়, কারণ হইলেও নিয়মিত চিকিৎসা নিজেই করেন, নিয়মিত গাড়লকে গোসল করান, পয় পরিষ্কার রাখেন, এই জন্য ওনার গাড়ল অসুস্থ কম হয়, পাশাপাশি গ্রোথও ভালো হয়। তো এখান থেকে যদি গাড়ল ক্রয় করতে চান সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা ওনার নাম্বারটা স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি নিয়ে দামাদামি করে গাড়ল ক্রয় করতে পারবেন। সবচাইতে ভালো হয় আপনি যদি সরাসরি ওনার খামারে চলে আসেন, খামারটা কিভাবে করা আছে, কিভাবে আসলে রাত্রেবেলা রাখেন, কি কি খাওয়াচ্ছেন, চারণভূমিতে কিভাবে খাওয়াচ্ছেন, কয়জন লোক আছে, সার্বিক বিষয় যদি নিজ চোখে দেখে যান, সেক্ষেত্রে আমি মনে করি খামার করে আপনার অনেক উপকার হবে। তো এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা জানানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম চমৎকার জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।